কেমন আছেন?
ভালো আছি, কেমন আছেন?
আছি, ভালো আছি। শারদীয় শুভেচ্ছা সবাইকে।
আপনাকেও।
প্রিয় বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এই শারদীয় অনুষ্ঠানের সাথে সাথে অনেক ফরেনার তারাও খুব এনজয় করছে, খুব সুন্দর একটা পরিবেশের সৃষ্টি হয়েছে। প্রিয় বন্ধুরা, দেখতে দেখতে চলে এলাম বনানী পূজা মণ্ডপের মাঠের কাছাকাছি। আমরা দেখতে পাচ্ছি এটা welcome gate. ঠিক আছে ভাই, নামায় দাও বাম পাশে আমাকে। Thank you. প্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি, শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা সবাইকে স্বাগত জানাচ্ছি বনানী টিএনটি মাঠ থেকে। আজকে আমরা দেখতে পাচ্ছি এই মহা অষ্টমীর এই দিনে অনেক ভক্তবৃন্দ বনানী এবং গুলশানের যে সোসাইটির পূজাটি অনুষ্ঠিত হয় সেই পূজা মণ্ডপে এসেছে। হিন্দু ধর্মাবলম্বী, সনাতনী ধর্মাবলম্বী যারা আছেন সবাই খুব স্বাচ্ছন্দ্য এবং সুন্দরভাবে খুব সাজানো গোছানোভাবে এই মন্দিরে মণ্ডপে প্রবেশ করেছে এবং পুষ্পাঞ্জলি দিচ্ছে, চলছে। তো আমরা আশেপাশে ঘুরে দেখাবো আপনাদের সব কিছু। আসলে এখানে না আসলে কেউ বুঝতে পারবে না যে পূজার আয়োজন এত সুন্দর, এত চমৎকার, এত গোছানো হয়ে থাকে। সবাইকে এই ব্যাপারে দেখার বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। এপিসোডটি আসলে স্পেশাল হতে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে।
জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো তুমি জাগো।
মতো অঞ্জলি হতে পারে, কিন্তু আমি সবিনয়ে সকল ভক্তবৃন্দকে অনুরোধ করি, যারা ইতিমধ্যে।
হৃদয়পাত চান্দা সর্বত পাপ কালিকা নম আয়ুর্দদাতু মে কালী পুত্রায় জীবিত মম
দিদি কেমন আছেন?
ভালো আছি, কেমন আছেন?
আছি দিদি, ভালো আছি।
আগতাসী
শারদীয় শুভেচ্ছা সবাইকে।
আপনাকেও
রতন কুরুপে
জি, কেমন লাগছে আজকের এই বনানীর প্রোগ্রাম,
ভালো লাগছে,
মহেশ্বরী
বনানীর আয়োজন?
ভালো লাগছে।
মমাশ্রম নম
বনানীর আয়োজন নিয়ে যদি কিছু বলতেন আপনি, আপনার ভালো লাগে।
বনানীতে আসলে প্রত্যেক বছরে স্পেসিফিক ভাবে স্পেশাল করার ট্রাই করে, আহ, তবে এখানের প্রতিমাগুলো সববারই হচ্ছে সাদা রঙের হয়, এটা ভালো লাগে যে সবটার থেকে আলাদা।
মন্ত্রহীন ক্রিয়াহীন ভক্তিহীন জলর্পিতং সাঙ্গ ভবতু
আর এখানের সিকিউরিটি ব্যবস্থা থেকে শুরু করে সবকিছুই সুন্দর।
ঠিক আছে দিদি, thank you.
প্রসাদা Maheshwari.
আপনাকেও thank you.
আর দাদা যদি এই ব্যাপারে কিছু বলতেন আপনি, আপনার ভালো লাগার ব্যাপার।
মহিলা তো তোমরা দেয়া হবে না।
আমি শুধু এটুকুই বলবো, মা এসেছে, মায়ের শান্তি, সবাই ভালো থাকুক, দেশ ভালো থাকুক, দেশ বাঁচলে আমরা বাঁচবো, এটাই। জয় মা দুর্গা।
শারদীয় শুভেচ্ছা সবাইকে।
শারদীয় শুভেচ্ছা সবাইকে।
সুধী দর্শক মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি ভক্তবৃন্দদের এবং সনাতনী ভাই বন্ধুদের প্রসাদ বিতরণের যে লম্বা লাইন এবং সিরিয়াল, আসলেই এটা গুলশান বনানীতে না আসলে বোঝা যায় না যে এখানে কতটুকু ডিসিপ্লিন নিয়ে প্রসাদ বিতরণ হয়। কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা পরিস্থিতি নেই, সবাই ঠিকঠাক স্বাচ্ছন্দ্য মতো পুষ্পাঞ্জলির পর প্রসাদ বিতরণের জন্য সবাই লাইনে দাঁড়িয়ে আছে। খুবই চমৎকার, দেখতে সত্যিই ভালো লাগে, খুবই ডিসিপ্লিন।
ভাই সত্যি বলতে এত সুন্দর ডিসিপ্লিন আমি বাংলাদেশে কোথাও পাই নাই। এত সুন্দর ডিসিপ্লিন, পূজার আয়োজন, এত সুন্দর করে সবাই এক সিরিয়ালে দাঁড়ায় সবাই প্রসাদ নিচ্ছে, এই যে সুন্দর একটা পরিবেশ, সত্যি মনোমুগ্ধকর। এটা এই গুলশান বনানী পূজাতে না আসলে কেউ বুঝতে পারবেন না কি পরিমাণ ডিসিপ্লিন এখানে থাকে, এবং নিরাপত্তা সে তো আছেই। তো সবাইকে এখনও যারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় পূজা দেখছেন এবং ঘুরে ঘুরে উদযাপন করছেন, অষ্টমীর এই দিনে আমি আছি বনানীর পূজা মণ্ডপে। সবাইকে স্বাগত জানাচ্ছি এই পূজা মণ্ডপটি একবার ঘুরে দেখার জন্য। ধন্যবাদ সবাইকে। আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। তো আমিও সিরিয়ালে আছি লাইন ধরে। প্রিয় বন্ধুরা, লাইন কিন্তু সে বিশাল লম্বা, লাইন অনেক লম্বা, সেই পিছন থেকে ঘুরে তারপর আসতে হবে, ইউটার্ন নিয়ে আসতে হবে, কিন্তু প্রসাদ তো নিতে হবে বন্ধুরা। খুবই উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে এই বনানীর পূজা উদযাপিত হচ্ছে, দূর্গোৎসব উদযাপিত হচ্ছে। প্রিয় বন্ধুরা দেখুন একবার কি সুন্দর সকলে ছোট বড় যুবক বৃদ্ধ সবাই সিরিয়ালে দাঁড়িয়ে আছে প্রসাদের জন্য। খুব ডিসিপ্লিন, প্রখর রোদ, তারপরেও ভক্তবৃন্দের কোনো বিরক্তিবোধ নেই, এতটুকু কোথাও ডিসিপ্লিন ভাঙার কোনো চেষ্টা নেই। এটাই হওয়া দরকার আসলে। প্রতিটা পূজা মণ্ডপ এভাবে ডিসিপ্লিনের সাথে যদি পরিচাল পরিচালনা করতো তাহলে অনেক সুন্দর হইতো, কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা ঘটনা ঘটতো না। আমরা দেখতে পাচ্ছি প্রিয় বন্ধুরা, গুলশান বনানীর পুষ্পাঞ্জলি শেষে খুব সুন্দরভাবে, খুব শৃঙ্খলাবদ্ধভাবে, খুব শৃঙ্খলভাবে এখানে প্রসাদ বিতরণ চলছে। পরিবার পরিজন আত্মীয় স্বজন সকলে এসেছেন। খুবই উৎসবমুখর একটা পরিবেশ। সত্যি এই জায়গাটায় না আসলে বোঝা যায় না কত সুন্দর, কত ডিসিপ্লিনের সাথে এখানকার প্রতিটা কার্যক্রম পরিচালিত হয়। খুবই নিয়মতান্ত্রিক।
কোন জায়গা? না, ওখানে আর ঢোকা যাবে না।
ওখানে বিলম্ব করতে না হয়। যথেষ্ট স্বেচ্ছাসেবক এবং আমাদের কর্মকর্তারা আপনাদেরকে প্রসাদ এবং জল দিচ্ছেন, আপনারা গ্রহণ করুন। কিন্তু ভীষণ অস্বস্তিকর গরম বাইরে, ভেতরে কিছুটা হলেও ঠান্ডা।
প্রিয় বন্ধুরা,
আপনারা ধীরে ধীরে
আমরা আবারও দেখতে পাচ্ছি বাইরে অনেক সুন্দর একটি স্টেজের আয়োজন করা হয়েছে।
প্রসাদের দিকে এগিয়ে যান, যাতে পরবর্তী অঞ্জলি যারা দিচ্ছেন তাদেরকে সহযোগিতা করা হয়।
এখানে সাংস্কৃতিক আয়োজনের জন্য আলাদা ব্যবস্থা করা হয়েছে।
ধন্যবাদ আপনাদেরকে, ভালো থাকবেন।
খুবই চমৎকার, খুবই সুন্দর। বাইরে ঘুরে ঘুরে দেখছি টিএনটি মাঠ, তার প্রাঙ্গণ খুবই নিরাপত্তায় বেষ্টিত
যারা ইতিমধ্যে অঞ্জলি এবং প্রার্থনা সম্পন্ন করেছেন, দয়া করে তারা পূজা চত্বরটা ছেড়ে মাঠের অন্য পাশে চলে যান।
এই পূজা মণ্ডপ প্রাঙ্গণটি
যদি
হরপ্রিয়ে নম। হর পাপং হর ক্লেশং হর সুখং হর দুঃখং হর ভুবং হর দেবী হর প্রিয়ে। মহাভাগে ত্রাহিমাং শঙ্কর প্রিয়ে মহিষাসুর।
খুবই চমৎকারভাবে সাজিয়েছে পূজার প্যান্ডেল এবং ভিতরের এই গরমের মধ্যেও বিশাল বিশাল একটা আয়োজন করা হয়েছে। প্যান্ডেলের ভিতরে আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দরভাবে বাতাসের সুব্যবস্থা করা হয়েছে।
মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্য বীজরং দেহি দেবী নমস্তুতে। এতানি শতন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নমস্তে দুর্গা দেব্যৈ নমঃ। আরেকবার নমঃ। সর্বমঙ্গলং শুভনং শুদ্ধাং পূর্ণফলাং পরমাং কল্যাণাং বিশ্বেশ্বরী বিশ্বমাতাং দুর্গা।
দয়া করে এই চত্বরটা ফাঁকা করে দিন। সকল সুধী ভক্তবৃন্দ যারা ইতিমধ্যে অঞ্জলি দিয়েছেন তাদেরকে বিনীতভাবে অনুরোধ করি, এই যে পূজা চত্বরটা ছেড়ে দিন। যারা অঞ্জলি দেয়নি তাদেরকে সুযোগ করে দিন। যারা ইতিমধ্যে অঞ্জলি দিয়েছে, যারা ইতিমধ্যে অঞ্জলি অনুরোধ করি।
প্রিয় বন্ধুরা, সবাই দেখতে থাকুন, এখানে এখানকার চিত্রটাই পুরোপুরি সারা দেশের থেকে একটু ভিন্ন, কারণ গুলশান বনানী একটা ভিআইপি এরিয়া, আর এই সোসাইটিতে যখন একটি সার্বজনীন পূজা দুর্গাপূজার আয়োজন করা হয় তখন সেটি চিত্র সত্যিই ভিন্ন থাকে। প্রিয় বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এখানে পানির আয়োজন করা আছে, জল পানির আয়োজন, প্রসাদের ব্যবস্থা করা আছে। তো প্রসাদ বিতরণ চলছে, আমরা দেখতে পাচ্ছি প্রসাদ বিতরণ চলছে। যারা যারা পুষ্পাঞ্জলি দিতে এসেছেন এবং সবাই এখানে প্রসাদ নিয়ে যাচ্ছে। মহা ধুমধামের সাথে চলছে এই বনানী গুলশান সোসাইটির দুর্গোৎসব।
আজকে চলছে মহা অষ্টমীর আয়োজন। প্রিয় বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি অষ্টমীর আয়োজন। পুষ্পাঞ্জলি শেষে সকলেই প্রসাদ নিয়ে বাড়ি যাচ্ছেন। খুব সিরিয়াল মেনটেন করে এখানে খুব সিরিয়ালের সাথে খুব এখানে প্রসাদ বিতরণ চলছে, অনেক ভক্তবৃন্দ।
দায়িত্ব নিল কালকে, বললো যে একটা না একটা কিছু করাই ফেলবো না অমুক তমুক, আর সকালবেলা ওইটা কইতে।
প্রিয় বন্ধুরা, আমরা দেখতে দেখতে বনানীতে আছি এখন। এইখানে অনেক বিশাল আমরা দেখতে পাচ্ছি আয়োজনের আয়োজন করা হয়েছে পূজা মণ্ডপ কমিটি থেকে। এটা গুলশান এবং বনানীর যে আপনার মেইন টিএনটি মাঠ, সেই মাঠে এটির অবস্থান। বিশাল আয়োজন। বন্ধুরা, বনানীতে চলে এসেছি। সবাইকে আবারও প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি শারদীয় দুর্গোৎসবের। ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
কেমন আছেন?
এই এদিকে এসো।
কই বাবু না?
এটা আমার ছেলে, বড় ছেলে। হ্যাঁ, আর ওইটা হচ্ছে আমার ওয়াইফ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কেমন আছো বাবা? ভালো আছো?
বলো ভালো, বলে হ্যাঁ। হাই দিয়ে দাও,
হাই দাও একটা, হাই দাও, হাই বলে দাও।
হাই বলো, বলো হাই।
কেমন সেলিব্রেট করতেছো?
খুব ভালো।
ভালো?
হ্যাঁ হ্যাঁ, ভালো ভাই।
কেমন করলেন আপনারা? খুব ভালো হচ্ছে না? অঞ্জলি হয়ে গেছে?
অঞ্জলি হয়নি, অঞ্জলি দিতে এসছে আর কি।
আর একটু পরে সময় লাগবে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, আর একটু সময় লাগবে।
ঠিক আছে, তাহলে ভালো থাকবেন, টাটা।
আপনার পেজের নাম
এটা হচ্ছে অগ্নিবীণা, অগ্নিবীণা ইংরেজিতে অগ্নিবীণা লিখলেই চলে আসবে।
অগ্নিবীণা। ঠিক আছে, হাই।
Okay, bye.